অনেক দিন থেকে আসলে রান্নাবান্না করি না, ভিডিও ছাড়ি না। রান্নাবান্না হলে ওর ভিডিও করতে ইচ্ছে করে না। হঠাৎ করে মনে হলো একটু ভিডিও করি আপনাদেরকে। ভিডিওর মাধ্যমেই তো আপনাদের সাথে আমার যোগাযোগ হয়, এছাড়া তো কোনো যোগাযোগই হয় না আসলে। আমি তো আসলে ফেসবুক নিয়ে থাকি না, কিছুই না, নিজের মন মানসিকতা নিয়ে নিজে পড়ে থাকি। তো এখানে আমি আজকে একটু রান্না করব, দেখেন আমার সাথে থাকেন কি রান্না করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি নিলুফার সিলেট থেকে, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো এখানে আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করছি, তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি ইলিশ মাছের মাথা দিয়ে তারপরে রান্না করব, মিষ্টি কুমড়া রান্না করব। যারা রান্না করেছেন তারা তো জানেনই কীভাবে রান্না করেন। লবণ দিয়ে দিলাম, তারপর কিভাবে রান্না করেন। আর যারা রান্না করেন নাই চাইলে আমার ভিডিওটা দেখে রান্না করতে পারেন। যদি আমার রান্না আপনাদের ভালো লাগে, আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে। সব সময় ইচ্ছা করে যে আপনাদেরকে ভিডিও দেই, আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা ঠিক রাখি, আমি অনেক ভিডিও করব বা দেব, এটা ইচ্ছা থাকে, কিন্তু হয়ে ওঠে না, পারি নাই, মনে কাটে না। একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, তারপরে হলো একটু হলুদ দিয়ে দিলাম, পানি দিলাম যেন গন্ধটা ছড়ায় না। উপরে প্যান ছাড়লে এই যে ধোঁয়ায় অন্যরকম হয়ে যায়। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়ো দেব। তো সবটা দিয়ে একটু কষাবো মশলাটা। এইভাবে কষিয়ে যদি আপনারা মাছ দিয়ে, মাছের মাথা অথবা মাছ দিয়ে রান্না করেন, মিষ্টি কুমড়াটা অনেক ভালো লাগে। আর এখন জানেন কি হয়, এখন ইলিশ মাছের কোনো কিছু খাইলেই আমার মানে গায়ে চুলকায় এবং মানে শরীরে অ্যালার্জি বের হয় না, চুলকায়। কেন যে এরকম হইলে এটা জানি না। তো আমি অল্প একটু ইলিশ মাছ, অল্প একটা মাথা এবং অল্প একটু মিষ্টি কুমড়া, বেশি রান্না করব না, অল্পই। মানুষ তো আর আমি মানুষ তো নাই খাওয়ার, এই জন্য আর কি। তো আমি এভাবেই রান্না করি, আমি যেভাবে রান্না করি ঠিক সেভাবেই আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা আমার মতো করে রান্না করতে পারেন। তো সবটা দিয়ে ভালো করে মিষ্টি কুমড়াটা দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে কেমন হয় দেখে যদি ঝোল লাগে দেব, না লাগলেও তো একটু দিচ্ছি, ঝোল একটু দিচ্ছি, একটু লাগবে মনে হচ্ছে, এই জন্য একটু দিয়েই দিলাম। তো আমি জানি না আপনারা আমাকে কতটুকু ভালোবাসেন, অনেকজনেই সাপোর্ট করেন, অনেকজনেই কমেন্ট করেন, কিন্তু আমার আপনাদের প্রতি অনেক ভালোবাসা রইল। আপনারাও আমাকে অনেক ভালোবাসেন আমি জানি। তো যারা আমাকে ভালোবাসেন তারা like, comment, share করবেন এবং সাথে থাকবেন। আপনাদের জন্য আমার অনেক অনেক দোয়া। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, কুমড়াটা হয়ে আসছে। বেশি জল দিলে কিন্তু কুমড়া খাওয়া যায় না, মাখা মাখা জলেই যদি হয় ভালো লাগে। আর আমি তো ধনিয়া পাতা ছাড়া কোনো জিনিস খাবোই না, এটা আমার একটা অভ্যাস আর কি। সব সময় ধনিয়া পাতা দিয়েই খাবো।
বেশি বেশি করেই ধনিয়া পাতা ইউজ করি। 1-2 দিন পর পরে আমি 20 টাকা, 30 টাকার করে ধনিয়া পাতা কিনি। আমার খুব বেশি ভালো লাগে ধনিয়া পাতা, খুব পছন্দ করি আর কি। তা আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে, অনেক প্রায় শেষ হয়ে আসছে রান্নাটা আমি ধনিয়া পাতা দিয়ে।